হচ্ছে আমার কমপ্লিট, মানে বিআরটিএ সবকিছু কমপ্লিট করছি সেটির পেপার, এবং এটি হচ্ছে আমার বাইকের শোরুম পেপার। এখন আপনি কোনটি দেখে বাইকটি কিনবেন? আপনি কি এই শোরুম পেপার দেখে সেকেন্ড হ্যান্ড বাইকটি কিনবেন, নাকি এই পেপার দেখে আপনি বাইকটি কিনবেন? তো এই প্রশ্নটা কিন্তু অনেক ভাই ব্রাদার করে। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। সেকেন্ড হ্যান্ড বাইকের মালিক ছাড়া মালিকানা পরিবর্তন কিভাবে করবেন, এবং একটি বাইক কেনার পরে মালিক যদি প্রবাসে চলে যায় তাহলে সেটার মালিকানা পরিবর্তন কিভাবে করবেন, এবং একটি বাইক যদি আপনি কিনেন সেই প্রথম মালিক যদি মারা যায় তাহলে সে বাইকের মালিকানা পরিবর্তন কিভাবে করবেন? আপনি কি বাইক দেখে বাইক কিনবেন, পেপার দেখে বাইকটি কিনবেন? যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। এবং এই ভিডিওতে যে সকল ভাই ব্রাদার যারা গত কয়েকদিন থেকে যারা আমাদের পেজে অনেকে যারা মেসেজ করতেছেন যে একটি বাইকের মালিকানা পরিবর্তন কিভাবে করব, কিংবা সেই বাইকের মালিক যদি প্রবাসে চলে যায় আদৌ সেটি বাইকের মালিকানা পরিবর্তন করতে পারবো কিনা, এবং একটি বাইকের কি দেখে আমরা কিন। আপনি যদি একটি সেকেন্ড হ্যান্ড বাইকের কেনার চিন্তা ভাবনা করেন কিংবা অলরেডি যদি কিনে ফেলেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনি একটু সম্পূর্ণ দেখবেন, তাহলে A to Z সবকিছু ক্লিয়ার কাট ধারণা আপনি পেয়ে যাবেন। এটি হচ্ছে আমার শোরুম পেপার, তো এটা কিন্তু আমার শোরুম পেপার, হ্যাঁ ঠিক আছে, এগুলো হচ্ছে আমার শোরুম পেপার। হচ্ছে আমার কমপ্লিট, মানে বিআরটিএ সবকিছু কমপ্লিট করছি সেটির পেপার, এবং এটি হচ্ছে আমার বাইকের শোরুম পেপার। এখন আপনি কোনটি দেখে বাইকটি কিনবেন? আপনি কি এই শোরুম পেপার দেখে সেকেন্ড হ্যান্ড বাইকটি কিনবেন, নাকি এই পেপার দেখে আপনি বাইকটি কিনবেন? তো এই প্রশ্নটা কিন্তু অনেক ভাই ব্রাদার করে থাকে। আপনার কাছে একটি বাইক বিক্রি করে দেয় তাহলে অবশ্যই আমার এই ডকুমেন্টগুলো আছে, এগুলো কিন্তু হচ্ছে আমার বিআরটিএ এর ডকুমেন্ট, মানে হচ্ছে আমি যে পেপারগুলো সরকারি খাতায় জমা করছি সেগুলো হচ্ছে শর্টকাট পেপার, মানে হচ্ছে আমার ট্যাক্স টোকেন, আমার ব্লু বুক এবং ড্রাইভিং লাইসেন্স, এই পেপারটি হচ্ছে আমার নিজের। এখন এই পেপারগুলো করার আগে কিন্তু আমাকে অবশ্যই এই শোরুম পেপারগুলো কিন্তু দিয়েছে। তো এখানে কিন্তু আমার শোরুম পেপার, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার দ্বিতীয়, এটা হচ্ছে একদম অরিজিনাল শোরুম পেপার, আমি কিন্তু প্রথম মালিক। এবং এই যে এখানে কিন্তু আমার সবকিছু দেখতে পারলেন, এগুলো হচ্ছে আমার শোরুম পেপার। এখন প্রথম মালিক থেকে একটি বাইক কিনেন তাহলে অবশ্যই সর্বপ্রথম এই ডকুমেন্টগুলো দেখবেন তার সব ঠিকঠাক আছে কিনা। এরই সাথে এগুলোর সাথে তার যে শোরুম পেপার, দুটি পেপার, একটি হচ্ছে গেট পাস এবং একটি হচ্ছে ক্যাশ মেমো। এই ক্যাশ মেমো এবং এই গেট পাস, এই দুটি কিন্তু বাইকের পেপার আপনি যতদিন পর্যন্ত সেকেন্ড হ্যান্ড মালিক বলুন, প্রথম মালিক বলুন, অবশ্যই কিন্তু থাকবে। আর অন্য অন্য পেপার কিন্তু আপনি বিআরটিএ জমা দেবেন, সেটা আপনার কাছে নাও থাকতে পারে, কিন্তু আপনার কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকটি যখনই কিনবেন এই গেট পাস এবং এই ক্যাশ মেমো, এই দুইটা কিন্তু অবশ্যই দেখে কিনবেন। মালিক ছাড়া মালিকানা পরিবর্তন আদৌ করা যায় কিনা, এখন এটা কিন্তু অনেকেরই চিন্তা ভাবনা আছে যে ভাই একটি আমি সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো, সেটার মালিক ছাড়া আবার কিভাবে মালিকানা পরিবর্তন করবো, এই প্রশ্ন কিন্তু আমারও অনেকেরই চলে আসছে। দেখুন এখন কোন মালিক ছাড়া মালিকানা পরিবর্তন, এটা কিন্তু প্রশ্ন দুটি আছে। এখন আপনি একটি বাইক কিনছেন, কেনার পরে আপনি প্রথম মালিকের কাছে বাইকটি কিনছেন, সেই বাইকটি মানে সেই মালিকটি এখন বাংলাদেশে নাই, প্রবাসে চলে গেছে। আমি আবারও বলতেছি, আপনি একটি বাইক কিনছেন, মালিকানার যে পেপারগুলো বা ডকুমেন্টগুলো সেগুলো আপনি কমপ্লিট করে ফেলছেন, তার পরবর্তীতে সে ফিঙ্গারপ্রিন্ট দেয় নাই, সে প্রবাসে চলে গেছে, সেক্ষেত্রে কিন্তু ওই বাইকের মালিকানা পরিবর্তন আপনি ওই মালিক ছাড়া কখনোই করতে পারবেন না, মানে প্রথম মালিক যার নামে আছে এটা করতে পারবেন না। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই এখন আমি পরিবর্তন করি নাই, কিন্তু সেই মালিক প্রবাসে চলে গেছে, কিন্তু ওই বাইকটা বিক্রি করতে চাচ্ছে, ওই বাইকটা আমার জন্য কিনা ঠিক হবে কিনা? না ভাই, এই ভুলটা কখনোই করবেন না, কারণ ওই বাইকের মানে প্রথম মালিক ছাড়া কখনোই বাইকের মালিকানা পরিবর্তন আপনি করতে পারবেন না। তাই এই বাইক কখনোই কিনবেন না। চলে গিয়েছে, আমার বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট দেয় নাই, কিন্তু সবকিছু কমপ্লিট করে ফেলছে, কিন্তু প্রবাসে চলে গেছে, তো সেক্ষেত্রে সেই বাইকের মালিকানা পরিবর্তন করতে পারবো কিনা? হ্যাঁ, আপনি সে বাইকের মালিকানা পরিবর্তন করবেন, কিন্তু সে বাইক মানে সেই মালিক বাংলাদেশে না আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে এবং সেটার যে স্লিপটি আছে ওই স্লিপটি দিয়ে কিন্তু আপনি বাইক রাইড করতে পারবেন, কোনো প্রবলেম নেই। কিন্তু সেটার কিন্তু ডেট আছে, ওই ডেট অনুযায়ী ডেট এক্সপায়ার্ড হলে কিন্তু আপনি হিউজ পরিমাণ মামলা খাবেন। সো মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন এটা আবার বলতে পারেন যে ভাই মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি বাইক কিনলাম, তাহলে কি? এখন অনেকেই কিন্তু আছে দ্বিতীয় মালিক, আপনি যেহেতু প্রথম মালিক আপনি না, আপনি দ্বিতীয় মালিকের কাছে কিনছেন, সে আরেক মালিকের কাছ থেকে কিনছেন, কিন্তু সে আপনাকে বলতেছে যে ভাই ওই প্রথম মালিকের ডকুমেন্ট কিছু নাই, আমার কাছে পেপার আছে, সে কখনো মালিকানা পরিবর্তন করে নাই, শুধু আপনি স্টাম্প করে সে বাইকটা কিনে দিয়েছে, মানে আপনার কাছে বিক্রি করে দিতেছে বা তার কাছে কিনছে স্টাম্প করে, ওই বাইক কখনোই কিনবেন না। কারণ ওইটার হ্যাসালটা আপনার দুইটা পোহাতে হবে। একটি হচ্ছে আপনি যখন এটা ইস্যু করাতে যাবেন, ওই ইস্যু ডেটে মানে আপনি যে পেপারগুলো আছে ওগুলো কিন্তু যে প্রথম মালিক, মানে আপনি একজন প্রথম মালিকের কাছে কিনে নেয়, দ্বিতীয় মালিক তার আগের যে মালিক সেই পেপারটা দেখতে চাবে এবং সেটা যদি তার নামে পরিবর্তন হয় সেটা দেখতে চাবে, এবং তৃতীয় নাম্বার আপনি যেটা কিনতেছেন তার পরবর্তীতে আপনি এটা পরিবর্তন হবে। তাই এই ধরনের বাইক কখনো কিনবেন না। মানে তৃতীয় মালিক যদি সে মালিক মানে আপনি যার কাছ থেকে বাইকটি কিনতেছেন সে যদি মালিকানা পরিবর্তন করে নেয়, তার নামে সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে সে বাইকটি কিনবেন। কিন্তু সে পরিবর্তন করে না, স্টাম্প আছে, জাস্ট এই একটা দলিল, এগুলোতে কখনোই সে বাইকটি কিনবেন না। বাইকের মালিক মারা গিয়েছে, তাহলে সে বাইকের মালিকানা পরিবর্তন করতে পারবো কিনা, কিংবা বাইকের মালিক কেনার পরে মানে আপনি মালিকানা মানে আপনি কিনছেন, তৃতীয় মালিক সে তারপরে মারা গেছে, সেটি মালিকানা পরিবর্তন কিভাবে করবেন? দেখুন, এটা কিন্তু প্রথমত হচ্ছে এর মালিক মারা গিয়েছে কিন্তু আপনার নামে কোনো মালিকানা পরিবর্তন করে নাই, সে বাইক আপনি কখনোই কিনবেন না, কারণ সেটা আপনি মালিকানা পরিবর্তন করতে পারবেন না। তাই বলে কি সে বাইক রাইড করতে পারবে না? হ্যাঁ, সেটা করতে পারবে। এখন সেটা কে করতে পারবে? যে মালিক যদি মারা যায়, ধরুন এখন আমি আমার বাইকটা আমি কিনছি, এখন আমি যদি মারা যাই তাহলে কিন্তু সে বাইক আমার বাবা, আমার ভাই, আমার পরিবারের সবাই কিন্তু চালাতে পারবে। কিন্তু তাই বলে সেটা আমি যেহেতু মারা গেছি, আমার নামে পেপার সব কিছু কমপ্লিট আছে, এখন আমার বাবা যদি কারো কাছে বিক্রি করে দেয় সেটা কিন্তু করতে পারবে না, কারণ আপনি বিআরটি কিন্তু সেটার মালিকানা পরিবর্তনের যে মালিক তাকেই খুঁজবে। এখন সে কিন্তু মালিকানা পরিবর্তন করে নাই, কিন্তু আপনি একটি বাইক কিনছেন, সে বাইক কেনার পরে মালিকানা পরিবর্তনের যে পেপারগুলো সেগুলো বিআরটিএ সাবমিট করছেন, তার পরবর্তীতে সে কোনো কারণবশত মারা গিয়েছে, সেটা মালিকানা পরিবর্তন করতে পারবেন। সেটা কিভাবে করবেন? সেটা যে মালিকটা মারা গিয়েছে তার কিন্তু অবশ্যই ডেথ সার্টিফিকেট লাগবে এবং তার ওয়ারিশ নামার সার্টিফিকেট লাগবে এবং সেই মালিকের বাবা মানে তার যে বাবা এবং ভাইয়ের তার এনআইডি কার্ড, সেই ওয়ারিশ নামার সার্টিফিকেট সত্যায়িত করে তার পরবর্তীতে কিন্তু আপনি সেটার মালিকানা পরিবর্তন করতে পারবেন। আমার যে পেপারটা সেটা হচ্ছে গেট পাস, মানে আমার শোরুমের যে গেট পাস এবং ক্যাশ মেমো, এই দুটো কিন্তু আমার কাছেই থাকবে এবং এটা কিন্তু ফটোকপি হবে না, অরিজিনাল। হ্যাঁ, ফটোকপি অরিজিনাল। এবং আমার নামে যে বাইকটি করা সেটার ব্লু বুক মানে ডিজিটাল নাম্বারের ব্লু বুক এবং টেক্সট টোকেন আদার্স যে বাইকের যে পিছনে যে প্লেট নাম্বারটি সেটা অবশ্যই সিসিং নম্বর, ইঞ্জিন নম্বর সব কিছু মিলিয়ে তারপরে দেখবেন সেই বাইকটি কিনবেন। এখন অনেকে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করে থাকেন যে ভাই আমি একজন মানে তৃতীয় মালিক বা দ্বিতীয় মালিক, এখন প্রথম মালিকের কাছে সার্টিফিকেটের যে পেপারগুলো আছে সেগুলো হচ্ছে ফটোকপি, যে ফটোকপি পেপার দিয়ে আমি বাইকের মালিকানা পরিবর্তন করতে পারবো কিনা? না ভাই, এটা আপনি কখনোই করতে পারবেন না। এখন ধরুন আমার যে এই যে ডকুমেন্টগুলো, এগুলো তো আমি ফটোকপি বলতে আমি এগুলো তো বানাতেও পারি, তাই না? আমি প্রথম মালিক, আপনি আমার কাছে বাইকটি কিনবেন, এখন এগুলোর আমার অরিজিনাল ডকুমেন্ট নাই, আমার ফটোকপি আছে, এই ফটোকপি দিয়ে আপনি কখনোই করতে পারবেন না। অবশ্যই আপনি যার কাছ থেকে বাইক কিনেন, যার থেকে কিনেন, অরিজিনাল পেপারগুলো সেগুলো দেখবেন। এগুলো যদি অরিজিনাল থাকে তাহলে আপনি কিনতে পারবেন, কিন্তু এগুলো আপনাকে ফটোকপি আপনাকে বললাম যে ভাই এটা মালিকানা পরিবর্তন করতে পারবেন, এটা পারবেন না, এটা হ্যাসেলটা অনেক বড়। আর অনেকেই যারা প্রশ্ন করেন যে ভাই মালিকানা পরিবর্তন করতে এখন কত টাকা লাগে, দেখুন একটি মালিকানা পরিবর্তন করতে এটা বিআরটি এখন এক একটা সিসির পরে এক একটা লিমিট, বিআর ট্যাক্স বিভিন্ন রকমের এগুলো মিলিয়ে কিন্তু একটি মালিকানা পরিবর্তনের অ্যামাউন্ট আছে, সেটা আপনারা একটু কষ্ট করে বিআরটি যোগাযোগ করে দেখে নেবেন তার পরবর্তীতে। এবং অনেকেই যারা প্রশ্ন করেন মালিকানা পরিবর্তন করতে পুলিশ ক্লিয়ারেন্স লাগে কিনা, না ভাই মোটরসাইকেলের পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, কিন্তু আপনি বড় বড় যে গাড়িগুলো আছে যেমন প্রাইভেট কার, জিপ, তারপর হচ্ছে আপনার বাস বা বিভিন্ন বড় বড় যে গাড়িগুলো আছে এগুলোর কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লাগে। কিন্তু আপনি যেহেতু মোটরসাইকেলের মালিকানা পরিবর্তন করবেন এই ক্ষেত্রে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, শুধু আপনার এই পেপারগুলো এবং প্রথম মালিক এবং তার এনআইডি কার্ড সবকিছু ঠিকঠাক থাকলে আপনি খুব সহজে মালিকানা পরিবর্তন করতে পারবেন। এর মালিক মারা গিয়েছে মানে মারা গেছে সে বাইক কখনো কিনবেন না, কিংবা প্রবাসে চলে গেছে সে বাইক কখনো কিনবেন না, কিংবা কোনো কোম্পানির বাইক আমার নামে বললাম যে এটা আমার নামে ইস্যু করা নাই, শুধু একটি সাধারণ একটি মানে পেপার, এই বাইক কখনোই কিনবেন না, মানে স্টাম্প করা এই বাইক কখনোই কিনবেন না। এগুলো মালিকানা পরিবর্তন করতে অনেক বড় হ্যাসাল পোহাতে হবে। আর অবশ্যই আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এগুলো সব কিছু দালাল দিয়ে সম্ভব। ভাই দালাল দিয়ে সম্ভব সব কিছুই, কিন্তু পরবর্তীতে কোনো ঝামেলা হবে সেই হ্যাসেলটা আপনাকে পোহাতে হবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আপনারা এই পেপারগুলো যদি ভালোভাবে দেখে একটি বাইক কিনেন তাহলে অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি একটি মালিকানা পরিবর্তন করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।